চলতি মাসের ৫ তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর সনাতন ধর্মাবলম্বীদের ওপর অসহনীয় অমানবিক অত্যাচার চলছে বলে দাবি করে সামাজিক মাধ্যমগুলোতে বেশ কিছু তথ্য ও ভিডিও ছড়িয়ে পড়ে। এসব কন্টেন্টে দাবি করা হচ্ছে এগুলো বাংলাদেশে হওয়া সনাতন ধর্মাবলম্বীদের উপর নির্যাতন ও নিপীড়নের প্রমাণ। এসব ভিডিও ও তথ্যের যাচাই করেছে বিবিসির গ্লোবাল ডিসইনফরমেশন টিমের জ্যাকি ওয়েকফিল্ড ও বিবিসি ভেরিফাইয়ের শ্রুতি মেনন। তাঁরা দেখেছেন অনলাইনে এ নিয়ে ছড়ানো অনেক ভিডিও এবং তথ্য ভুয়া। এসবের নেপথ্যে কয়েকজন ব্যক্তি জড়িত। গুজব ছড়ানো এমন এক ব্যক্তির নাম স্টিফেন এক্সলে লেনন। সামাজিক যোগাযোগ মাধ্যমে টমি রবিনসন নাম ব্যবহার করে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলা নিয়ে ভুয়া ভিডিও ছড়ানো ব্যক্তিদের সঙ্গে যোগ দিয়েছেন এই ব্রিটিশ উগ্রপন্থী। বিবিসির ফ্যাক্ট চেকাররা জানান, শেখ হাসিনা সরকারের পতনের উদযাপন সহিংসতার রূপ নেয় বাংলাদেশে। দাঙ্গাকারীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের নিশানা করেন, যে দলে রয়েছেন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের সদস্যরা। মাঠ পর্যায়ের খবর নিয়ে জানা গেছে, এ সহিংসতা ও লুটের প্রভাব পড়ে সনাতন ধর্মাবলম্বী লোকজন ও সম্পত্তির ওপরও। কিন্তু প্রতিবেশী দেশ ভারতে উগ্রপন্থী ইনফ্লুয়েন্সাররা এ নিয়ে ভুয়া ভিডিও ও তথ্য ছড়িয়েছেন। এতে প্রকৃত ঘটনা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নজর রাখা প্রতিষ্ঠান ব্র্যান্ড ওয়াচের তথ্য অনুযায়ী গত ৪ আগস্টের পর থেকে যেসব অ্যাকাউন্টে এ ধরনের অপপ্রচারণা চালানো হয়েছে সেসবের বেশিরভাগ ভারতীয় অ্যাকাউন্ট। বিবিসির প্রতিবেদনে বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের পরিসংখ্যান উল্লেখ করে বলা হয়েছে, সাম্প্রতিক সহিংসতায় সনাতন ধর্মাবলম্বীদের ৫ জন নিহত হয়েছেন। তাদের ২ জন আওয়ামী লীগের সদস্য বলে নিশ্চিত হওয়া গেছে। সনাতন ধর্মাবলম্বীদের উপর হামলা নিয়ে যখন অনলাইনে মিথ্যা দাবি ছড়ানো হচ্ছে, ঠিক তখন অনেক মুসলিম মন্দির পাহারা দিয়েছেন বলেও বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিবিসির প্রতিবেদন বলছে, যেসব সহিংসতা হয়েছে এর পেছনে ধর্মীয় নাকি রাজনৈতিক কারণ রয়েছে তা মূল্যায়ন করা জটিল। নাদিম মারজান, সময় সংবাদ।